নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, ডিএর দাবিতে মিছিল ধর্মঘট সোজা বরখাস্ত করা হবে সরকারি কর্মীদের, হুঁশিয়ারি মমতার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। কাজে ফাঁকি দিয়ে মহার্ঘ ভাতার দাবিতে মিছিল বা ধর্মঘট করা হচ্ছে, সেক্ষেত্রে রাজ্য সরকারি কর্মীদের সরাসরি চাকরি থেকে বরখাস্তের হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রিপোর্ট অনুযায়ী সরাসরি ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স আন্দোলনকারীদের কথা না বললেও এমন একটা সময় মুখ্যমন্ত্রী সেই হুঁশিয়ারি দিয়েছেন যখন মহামিছিল, লাগাতার অনশন এবং ধর্মঘটের ডাক দিয়েছে রাজ্য সরকারি কর্মীদের সংগঠন যৌথ মঞ্চ। সূত্র উদ্ধৃত করে সংবাদ মাধ্যম দ্য ওয়ালের প্রতিবেদনে জানানো হয়েছে, বুধবার রাজ্য প্রতিটি জেলার প্রশাসনিক কর্তাদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠকের সময় সেই হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কড়া ভাষায় জানিয়ে দিয়েছেন যে রাজ্য সরকারি কর্মীরা যদি কাজে ফাঁকি দেন বা রাজ্য সরকারের সঙ্গে কোনোরকম অসহযোগিতা করেন, তাহলে আর নরম মনোভাব দেখাবেন না রাজ্য সরকার। একেবারে কড়া পদক্ষেপের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই কড়া পদক্ষেপটা ঠিক কী হবে তাও মমতা বলে দিয়েছেন বলে ওই প্রতিবেদনে জানানো হয়েছে। ওই প্রতিবেদন অনুযায়ী প্রশাসনিক কর্তাদের মমতা বলেছেন যে একেবারে সরাসরি বরখাস্ত করে দিতে হবে কাজে ফাঁকি দেওয়া রাজ্য সরকারি কর্মীদের। সেজন্য সার্ভিস রুলের 56 যে ধারা প্রয়োগের নির্দেশ দিয়েছেন। তারপর যা হবে সেটা তিনি দেখে নেবেন বলে আশ্বস্ত করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সার্ভিস রুলের 56 যে ধারা আদতে কী? রাজ্য সরকারি কর্মীদের একাংশের দাবি, ওই ধারা প্রয়োগ করে রাজ্য সরকারি কর্মীদের চাকরি থেকে বরখাস্ত করা যায় না। সেই ধারা প্রয়োগ করলে বড়জোর সার্ভিস ব্রেক হতে পারে রাজ্য সরকারি কর্মীদের। তাতে পদোন্নতির ক্ষেত্রে সমস্যা হওয়ার আশঙ্কা আছে। অবসরের পর পেনশন নিয়ে জটিলতা তৈরি হতে পারে বলে দাবি রাজ্য সরকারি কর্মীদের একাংশের। উল্লেখ্য, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা প্রদান সহ একগুচ্ছ দাবিতে আগামী শুক্রবার মহামিছিলের ডাক দিয়েছে যৌথ সংগ্রামী মঞ্চ। সেদিনই মমতাকে দেখা করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন, না হলে সেদিন থেকেই লাগাতার অনশন শুরু করা হবে। আর আগামী 29শে জানুয়ারি থেকে সরকারি অফিসে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের হুঁশিয়ারি দিয়েছেন যৌথ মঞ্চ। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।